বাইরের থেকে যে মব স্টাররা যে মবের হুমকি দিচ্ছে, আবার কিন্তু ওই আবার সে মারধরের ঘটনার দিকে চলে যেতে পারে। আবার দেখবেন যে এটা হইতে পারে। তবে এবার আর একতরফা হবে না, এবার হবে পাল্টাপাল্টি। কারণ এখানে কোনো দমন বা নিয়ন্ত্রণের ব্যাপার না, এখানে বেসিক্যালি হলো একটা বড় ধরনের ছাঁটাই এর পরিকল্পনা করা হয়েছে। সেই ছাঁটাই পরিকল্পনা সাকসেসফুল করার জন্য এই আইনটা করা, এই অধ্যাদেশটা করা হয়েছে।
অধ্যাদেশ। গত মানে রোববার বিকেলেই এই সরকারি কর্মকর্তা কর্মচারী অধ্যাদেশ জারি করা হলো। আর তার পরদিন আজকে চট্টগ্রামে, আপনার গতকালকে আর কি সোমবার চট্টগ্রামে একাধিক সভায়, পথসভায় এনসিপির নেতা হাসনাত আব্দুল্লাহ বিভিন্ন বক্তব্য রেখেছেন। হান্নান মাসুদ তার ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন বা অন্য অনেক জায়গায় কথা বলেছেন। সেখানে তারা বলছেন যে সচিবালয়ে যা হচ্ছে এগুলো হচ্ছে ফেসিবাদীদের কাজ এবং তারা বলছেন তাদেরকে তাড়িয়ে দিতে হবে, নতুন লোক নিতে হবে, দরকার সবাইকে তাড়িয়ে দিতে হবে এবং ফেসিবাদের দূষরদের সচিবালয়ে গেট বন্ধ করতে হবে, এরা যাতে আর ঢুকতে না পারে, এদের চাকরি করার দরকার নাই। বিষয়টা কিভাবে, মানে আমি বলতে চাচ্ছিলাম তারা যে হুমকি দিচ্ছেন, অলরেডি আপনি হাসনাত আব্দুল্লাহর স্ট্যাটাস পড়েছেন নিশ্চয়ই, হুমকিও দিয়েছেন তিনি। তো এই হুমকিটা আসলে তিনি দিলেন সরকারি কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে, বিষয়টাকে একটু যদি আপনার মুখ থেকে শুনি আলোচনাটা।
দেখেন, সরকারি কর্মকর্তা কর্মচারীদের যে আইনটা হয়েছে সেটা আমরা আলোচনা করেছি আগেই। তো এটা বেসিক্যালি আসলে এটা হলো মানে চাকরির মৃত্যুদণ্ড আর কি, মানে চাকরি শেষ এটা।
জি, রাইট, জি,
এবং সে কারণ আমি মৃত্যুদণ্ড শব্দটা কেন বলছি, এই জন্য বলছি যে এটার প্রতিকার একমাত্র রাষ্ট্রপতি করতে পারবে না, আর কেউ করতে পারবে না। সো তারা কোথাও যেতে পারবে না।
রাইট,
সো এই অবস্থায় আসলে গলা টিপে ধরা হয়েছে। এখন গলা টিপে তা কেন ধরেছেন সেটা আমি জানি না। আমার ধারণা তারা একটা শুদ্ধি অভিযানের পরিকল্পনায় নিয়েছেন। এটা সরকারি আমার ধারণা একটা শুদ্ধি অভিযান টাইপের তারা বলতে চাচ্ছেন। তারা ফ্যাসিস্টদের দোসরদেরকে সরিয়ে, আমি যেটা শুনেছি ফ্যাসিস্টদের দোসরদেরকে প্রশাসনের সর্বত্র থেকে সরিয়ে দেওয়ার পরিকল্পনা অংশ হিসাবে এটা করেছেন। কেননা ওনারা অন্য কোনো পন্থায় এই সরকারি কর্মকর্তা যারা গত 15 বছর চাকরি করেছেন, যাদের বলা হয় যে শেখ হাসিনার বা শেখ হাসিনার দলের সমর্থক হিসেবে তারা যাদেরকে চিহ্নিত করবেন, যারাই তারা চিহ্নিত, যারা তাদের দলে আসবেন তারা বেঁচে যাবেন, আর যাদেরকে তারা চিহ্নিত করবেন যে এরা তাদের দল তাদের চাকরি খাবেন। এটাই হলো মূল উদ্দেশ্য এই অধ্যাদেশটা। তো সেই মূল উদ্দেশ্যের ব্যাপারটা এখন সরকারি কর্মকর্তারা আমার ধারণা বুঝতে পেরেছে বলেই তারা, কারণ সরকারি কর্মকর্তা কর্মচারীরা তো সব আমলেই চাকরি করে, এখন এক আমলে চাকরি করে, এটা তো আমেরিকা না যে এক আমলে চাকরি করলাম আর এক আমলে চাকরি করতে দিবে না, অন্য প্রশাসন এসব বিদায় করে দিবে। কিন্তু আমেরিকাতেও কিন্তু স্থায়ী প্রশাসন বলে একটা জিনিস আছে, হ্যাঁ, বা আমেরিকাতে কিন্তু আন্ডার সেক্রেটারি কেউ কিন্তু ইয়ে করতে পারে না, হ্যাঁ, ওটা কিন্তু স্থায়ী অ্যাডমিনিস্ট্রেশন।
জি,
তো এখন আমাদের যে স্থায়ী অ্যাডমিনিস্ট্রেশন সেটার উপরে আমাদের যে রাজনৈতিক যে শাসক বা এখন যারা আছেন তারা তাদের মতের লোক এখানে বসাবে। সেই জন্য তারা বিভিন্ন রকম পরিকল্পনা করছে। পরিকল্পনার প্রথম অংশ হলো এদেরকে আগে বের করতে হবে, বের না করতে পারলে তো তাদের লোক এনে বসাতে পারছে না। তো সেটা চুক্তিভিত্তিক, তাদের মূল লক্ষ্য হলো এখন সবাইকে সরিয়ে দিয়ে চুক্তিভিত্তিক নিয়োগ দিয়ে তাদের লোকদের বসাবে। মানে ধরেন প্রশাসনে গত 15 বছরে তারা যাদেরকে বঞ্চিত বলছে, তারা যাদেরকে করছে, এদেরকেই মাথায় নিয়ে আসা, বঞ্চিতদেরকে মাথায় নিয়ে আসা বা জামাতের ইয়েদেরকে মাথায় নিয়ে আসা, যা বা বিএনপির সমর্থকদের মাথায়, বিএনপির লোকেরাও কিন্তু খড়গের মধ্যে পড়বে। এই জন্য যে বিএনপির লোকেরা তো গত গত ইয়েতে চাকরি করেছে, তাই না, যারা এখন বিভিন্ন পদে আছেন। সো এটা টার্গেটটা কিন্তু বেসিক্যালি হলো এখানে কোনো দমন বা নিয়ন্ত্রণের ব্যাপার না, এখানে বেসিক্যালি হলো একটা বড় ধরনের ছাঁটাই এর পরিকল্পনা করা হয়েছে। সেই ছাঁটাই পরিকল্পনা সাকসেসফুল করার জন্য এই আইনটা করা, এই অধ্যাদেশটা করা হয়েছে।
অধ্যাদেশ।
এখন এটা নির্ভর করবে দুই পক্ষের উপরে, যে সরকার যদি শক্তিশালী হয় তাহলে সরকার এখানে জিতবে, আর যদি কর্মকর্তা কর্মচারীরা পারে তারা এটা ঠেকাবে। কিন্তু মাঝখানে বাইরে থেকে যারা এটা ইন্ধন যোগাচ্ছে, যেমন আপনার সমন্বয়করা, মব স্টাররা যে ইন্ধন যোগাচ্ছে, সেটার পরিণতি কি হবে আমি বুঝতে পারছি না। কারণ এবার কিন্তু রক্তারক্তি হওয়ার সম্ভাবনা আছে। কারণ আগে রাজুতে আয় বলেই আপনি হাজার হাজার লোক নিয়ে এসে আপনি কিন্তু একটা ইয়ে করে আনসার বাহিনীর উপরে আপনি দাবড়াইতে পারছেন। কিন্তু এখন আপনি ডাকলে হাজার হাজার লোক চলে আসবে তা আসবে না, আসলে ক্যাডাররা আসবে। যদি ক্যাডাররা আসে, ধরেন ক্যাডাররা আসলে কারা আসবে, কারা এখন প্রশাসনের উপর নিয়ন্ত্রণ করতে চায়, তারা হলো শিবিরের লোকজন বা জামাতের লোকজন। সেই ক্যাডাররা যখন আসবে তখন রক্তারক্তি হবে। এই বাংলাদেশ সরকার, বাংলাদেশে আমরা ভবিষ্যৎ একটা জিনিস দেখতে পাচ্ছি যে বাংলাদেশ শুধু সচিবালয় বা সারা বাংলাদেশের প্রশাসন জড়িত, সর্বত্র দেখবেন যে কোথাও না কোথাও আবার মব শুরু হয়ে গেছে, আবার মানুষকে পিটানো শুরু হয়েছে, আবার এই বিভিন্ন কর্মকর্তাদের পিটানো হবে, যারাই পছন্দ হবে না তারা মার দিবে। এই আরেকটা ওয়েভ আসতেছে, এটা ঢেউ বলে, আরেকটা ঢেউ আসতেছে। যদি সরকার এখনো পরিস্থিতি না বুঝে যদি সরকারি কর্মকর্তাদের সাথে আলোচনা করে জিনিসটা সমাধান না করে, সরকারি কর্মকর্তারা এই জিনিসটা মানতে চাইবে না, এবং মানতে না চাইলে কি হবে, বাইরে থেকে যে মবস্টাররা যে মবের হুমকি দিচ্ছে, আবার কিন্তু ওই আবার সে মারধরের ঘটনার দিকে চলে যেতে পারে। আবার দেখবেন যে এটা হইতে পারে। তবে এবার আর একতরফা হবে না, এবার হবে পাল্টাপাল্টি, কারণ এখানে কিন্তু বিএনপিও ক্ষতিগ্রস্ত হবে, বিএনপি ছাড়বে না। তো এখানে আওয়ামী লীগ বলে কথা না, এখানে আওয়ামী লীগ বিএনপি কিন্তু এক হয়ে যাবে। এক হওয়ার পরে এই যে মারামারিটা হবে, এটা তো একটা বাংলাদেশের, আমি সম্ভাব্য দেখতে পাচ্ছি যে বাংলাদেশের কর্মকর্তা কর্মচারীদের উপরে একটা রক্তাক্ত অধ্যায়ের একটা, যদি সমঝোতা না হয়, একটা রক্তাক্ত আক্রমণের সম্ভাবনা আছে এবং পাল্টা আক্রমণের সম্ভাবনা আছে। কারণ মানুষ তো এতদিন দেখতে দেখতে বিরক্ত, তাই না? মবদেরকে দেখতে দেখতে মানুষ হয়রান, সাধারণ মানুষ হয়রান। সাধারণ মানুষ কোন দিকে যায় এখন? কি রাজুতে আয় বললে সাধারণ মানুষ রাজুতে আইলে রাজুতে যাবে, নাকি কর্মকর্তা কর্মচারীরা ডাকলে তাদের কাছে যাবে, কোনটা? দেখেন এটা একটা একটা চরম সংঘাতের সৃষ্টির একটা ইয়ে দেখা যাচ্ছে, সম্ভাবনা, বা সম্ভাবনা শব্দটা তো পজিটিভ, আমি মনে করি যে একটা ভয়ের ভীতির সঞ্চার হবে, মানে একটা ভীতিকর পরিস্থিতি সামনে দেখা যাচ্ছে যদি এইভাবে মুখোমুখি হয়। কারণ আপনি অল অফ এ সাডেন সবাই ছাঁটাই করে দিয়ে আপনি নতুন লোক নিয়ে আসবেন, এই যে মব স্যাররা বলতেছে তাদের লোকরা বেকার আছে, তাদের 2 লাখ 2.5 লাখ দক্ষ জনশক্তি তাদের হাতেই আছে, যখন তখন 2 লাখ 2.5 লাখ দক্ষ জনশক্তি দিতে পারবে। পুলিশ বাহিনীতে 2 লাখ 2.5 লাখ, তাদের লোকেরা বলছে যে একদিন পর্যন্ত অ্যাটলিস্ট 50,000 নতুন লোক নেওয়া উচিত ছিল, না হইল না কেন, এগুলো তাদের অভিযোগ। এখন এই জিনিসগুলো তারা বাস্তবায়ন করার জন্য যদি আগায়, তাহলে এটা প্রশাসন বা কর্মকর্তা কর্মচারীরা এখন এই সমন্বয়কদের মুখোমুখি দাঁড়ানোর সম্ভাবনা দাঁড়িয়েছে, বা সরকার এবং এই কর্মকর্তা কর্মচারীরা মুখোমুখি দাঁড়ানোর সম্ভাবনা। এতে আমি জানি না কার কি লাভ হবে, তবে একটা সংঘাতপূর্ণ পরিবেশের তৈরি হতে পারে। শুধু সচিবালয়ে না, এটা কিন্তু সচিবালয়ের ঘটনা না, সারা দেশে কিন্তু সরকারি কর্মচারীরা আছে, সর্বত্র কিন্তু এটার প্রভাব পড়বে, সর্বত্র প্রভাব পড়বে।
সারা দেশে। এই যে মবস্টাররা ঘোষণা দিচ্ছেন আর সরকারে একদম বিদেশি নাগরিকরা বসে আছেন দেশ চালানোর জন্য, তাদের তরফ থেকে তো সরকারের তরফ থেকে এই নিয়ে একটা উচ্চবাচ্য হলো না। আজকে গতকালকে আইনমন্ত্রী এই আন্দোলনকারীদের সঙ্গে বসার কথা বলছিলেন, পরে কি ব্যস্ততার কথা বলে আর বসেন নাই আইন উপদেষ্টা। আগামীকাল আজকে হয়তো বসবেন তিনি। আমাকে মানে ওখানকার কর্মচারী নেতারা যা বললেন, আমি তাদের সাথে কথা বলছিলাম বিকেলবেলা, তো তারা বললেন আজকে বসার কথা ছিল কিন্তু বসেন নাই, আগামীকাল বসবেন বিকেলে তো বলছিলেন, তার মানে মঙ্গলবার বসতে পারেন। এখন কতটা সম্ভব
অধ্যাদেশ জারির পরে এখন বসা হইলো কি, অধ্যাদেশ সংশোধন তো আর না, পরিস্থিতি দাঁড়ায় গেলে হয় অধ্যাদেশটা উইথড্র করতে হবে অথবা অধ্যাদেশটা স্থায়ী হবে, দুইটার একটা।
উইথড্র করতে?
এখানে আলোচনার আর কি আছে? এখানে অধ্যাদেশ তো আপনার <laughs> এইটা তো ইয়ে করার কোনো মানে কি কি অ্যামেন্ড করবে এখানে, তো আপনি অ্যামেন্ড করে একটাই আনতে পারে সে, হ্যাঁ আপিল করতে পারবে বিচারালয়ে, হাইকোর্টে আপিল করতে হয়তো এইটুকু পর্যন্ত আসবে, কিন্তু এটার মূল উদ্দেশ্য কিন্তু সেটা না। আপনাকে একবার বরখাস্ত করে ফেললে এবার আপনি রাস্তায় ঘুরেন, হাইকোর্টের দরজায় আপনি বছরের পর বছর ঘুরতে পারবেন, হয়তো মেয়াদ শেষে, জীবনের মেয়াদ শেষে আপনি হয়তো পেনশন পাইতে পারেন, কিন্তু আপনি চাকরি থেকে তো চলে গেলেন। এই এই আমি জানি না এটার সমাধানটা কি, কারণ আপনি একবার বরখাস্ত করে ফেললে সে ধরেন হাইকোর্টের সুবিধা দিল যে হাইকোর্টে আপনি আপিল করতে পারেন, তো হাইকোর্টের দরজায় ঘুরতে ঘুরতে তো এদের জীবনের মেয়াদ শেষ হয়ে যাবে, আসল মৃত্যুদণ্ডই হয়ে যাবে তখন। তো আমি জানি না আসলে কি ধরনের সমাধান সামনে, এটা একমাত্র ধরেন আন্দোলনকারীরা এবং যারা এই অধ্যাদেশ জারি করেছেন তারা বলতে পারে।
প্রশ্নটা তুলছিলাম আপনার কাছে, সেটা হচ্ছে যে এই অধ্যাদেশটা যখন জারি হলো তারপর দিন থেকেই মবস্টাররা এরকম উস্কানিমূলক কথাবার্তা বলতেছে। সরকারের তরফ থেকে কি মবস্টারদের উস্কানি দিচ্ছে কিনা, মানুষের মধ্যে এই আলোচনাটাই হচ্ছে যে আর নাহলে মবস্টাররা এটা বলবে কেন?
এটা তো মবস, এটা তো না, এটা এটা আমার আমার না বললেও সবাই বুঝে যে এটা মবস্টাররা করাচ্ছে।
এবং সরকার মবস্টারদের কাছে আত্মসমর্পণ করছে। এটা তো পরিষ্কার ভাই, এটা তো আমি ব্যাখ্যা করে বোঝানোর দরকার নাই। হ্যাঁ, এটা এটা সবাই বুঝে, আমার বিশ্লেষণের প্রয়োজন নাই, এটা সবাই বুঝে যে মব স্টারদের সাথে আর এই অধ্যাদেশ জারির সাথে ওদের কথাবার্তা মিলালেই তো বোঝা যায় যে এটা যোগসাজশে হচ্ছে, এখানে সব যোগসাজশে হচ্ছে, কোথায় কি হবে না হবে।
Absolutely, absolutely, absolutely.